প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিন। allah রাব্বুল আলামিনের গাইবী খাজানার ধনভাণ্ডার আজকে খোলা থাকবে। আল্লাহু আকবার। আপনি যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি আপনি পড়ে গিয়ে থাকেন, আপনি মুসলিম শরীফের পঁয়ত্রিশ শত চব্বিশ নম্বর হাদিস শরীফের মধ্যে নবীজির ছোট একটি ইসমে আজমের দোয়া উল্লেখ করা হয়েছে। যদি মাত্র সাতবার খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে allah রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমল করতে পারেন, আজকে কিন্তু allah রাব্বুল আলামিনের গায়বী খাজানার ধনভাণ্ডারের দরজা খোলা থাকবে চব্বিশ ঘন্টার জন্যে। আপনি কি জানেন আজকের যে দিনটা, এটাও কিন্তু ঈদুল আজহার দিন। দশ, এগারো, বারো এই তিন দিন হলো কোরবানির দিন। allah রাব্বুল আলামিন আকাশের দরজা খোলা রাখে, বান্দা যদি ইখলাসের সাথে চাইতে পারে, চাইতে দেরি হয়, আমার allah রাব্বুল আলামিন বান্দাকে দিতে দেরি করেন না। এই জন্য আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিব যদি ভালো হয়, আমি আজকে আপনাদেরকে আমলটা করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ দিয়া খুব গভীরভাবে আমার সাথে সাথে আমলটা করুন। আজকে আসুন আমলটা আমি করাইয়া দিচ্ছি। অনেকেই বলে হুজুর আমল তো করছে, আমল তো কবুল হচ্ছে না। অনুরোধ করে বলবো, সাহাবায়ে কেরাম এই সমস্ত দোয়ার উপরে আমল করত, সাহাবায়ে কেরামের আমল সাথে সাথে allah রাব্বুল আলামিন কবুল করতেন। আপনার আমার আমল কেন কবুল হয় না? ইখলাস না থাকার কারণে, খুলুসিয়াত না থাকার কারণে। অনেকেই বলে হুজুর আপনার কথা অনুযায়ী আমল তো করছি, কিন্তু কাজ হচ্ছে না। কাজ না হওয়াটার ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবীর দোয়ার কোনো দোষ নেই, আমলের কোনো দোষ নেই। কারণ নবীজি এই দোয়াগুলো পাঠ করতেন, সাহাবায়ে কেরামও এই দোয়াগুলোর উপরেই আমল করতেন। আমি আপনার সমস্যা, আমার ইখলাস নাই, খুলুসিয়াত নাই, যার কারণে সাহাবায়ে কেরামের দোয়া কবুল হতো, আমাদের দোয়া কবুল হচ্ছে না। এই জন্যে এক নম্বরে allah রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন, চোখ বন্ধ করেন এবং মনে মনে আপনার অভাব অনটনের কথাগুলো বলেন। বলেন allah, আজকের দিন তো ঈদুল আজহার দ্বিতীয় দিন, তোমার গাইবী খাজানার ধনভাণ্ডারের যে চাবিকাঠি আছে, এই চাবি তো দিয়ে তুমি তালা খুলে রাখবা। আজকে আমি তোমার নিকট তোমার নবীজির শেখানো ইসমে আজমের ছোট একটি দোয়া, যে দোয়াটা মুসলিম শরীফের প্রায় শত চব্বিশ নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আমি আমল করে তোমার নিকট চাচ্ছি। এটা মনে মনে ধারণা করুন, আজকে আমি আমলটা করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম আসুন খুব মনোযোগ দিয়ে বিশ্ব নবী সরদার আলম দু জাহানের বাদশাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ একদম পাওয়ারফুল মাত্র তিনবার পাঠ করে নেই, খুব গভীরভাবে পাঠ করতে হবে। এরকম একটা তাসবিহ হাতে নেন অথবা আপনি আঙ্গুলের করের মধ্যে যে এরকম ভাবে গুনে গুনে আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সাথে সাথে পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন, বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। খুব গভীরভাবে মন থেকে পাঠ করতে হবে তিনবার দুরূদ শরীফটা বিনয়ের সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মন থেকে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে আসুন, বিশ্ব নবী একটি মজলিসের মধ্যে একটি ইস্তেগফার একশতবার পাঠ করেছিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে প্রতিদিন সত্তর বার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইস্তেগফার পড়তেন, অথচ বিশ্ব নবীর কোনো গুনাহ ছিল না। এই জন্য আসুন আমাদেরকে ইস্তেগফারটা আগে পাঠ করে জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে এগুলো আগে মাপছে, তারপরে সেই ইসমে আজমের দোয়ার উপর আমল করতে হবে। এ তাহলেই আল্লাহ তাআলা তাহলেই আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবে এবং মঞ্জুর করবে। আমার সাথে সাথে বিশ্ব নবীর স্পেশাল ইস্তেগফারটি তিনবার পাঠ করুন। রব্বি গফিরলি وتب علي انك انت التواب الرحيم. ربي اغفر لي وتب علي انك انت التواب الرحيم. ربي اغفر لي وتب علي إنك أنت التواب الرحيم. এরপরে আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সিহাসিত্তার এক কিতাব মুসলিম শরীফ, মুসলিম শরীফের পঁয়ত্রিশশত চব্বিশ নম্বর হাদিস শরীফে ইসমে আজমের ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা কিন্তু অবশ্যই অনেক পাওয়ারফুল। এই দোয়াটা যখন পাঠ করবেন, এক্ষুনি পাঠ করতেছি আমরা, সাতবার পাঠ করতে হবে। মনে মনে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে ইসমে আজমটা পাঠ করার সাথে সাথে এই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো অন্তরে ঝাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানার ধনভাণ্ডার থেকে আপনাকে গুপ্ত ধন দান করবে। আল্লাহু আকবার। আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, এই সুযোগ কখনো হাতছাড়া করবেন না। আমার সাথে সাথে সাতবার ইসমে আজমের দোয়াটা পাঠ করুন একদম মন থেকে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। খুব মনোযোগ দিয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। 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 এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি, একদম মনের গভীর থেকে আপনার যে আশা আকাঙ্ক্ষা আছে, আজকে কিন্তু আকাশের দরজা খোলা, কুরবানির দিন, ঈদুল আজহার দ্বিতীয় দিন। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্যেও আমি দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে জীবনের যৌবনের গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাজির হয়ে গিয়েছি। আল্লাহ গো তুমি তো দেখছো আমাদের অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছে, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিন, রবিবার দিন, ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। তুমি তো জানো অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি গো মাওলা। আল্লাহ আমাদের এই সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট দুশ্চিন্তা পেরেশানি দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। অনেকে ঋণ পরিশোধ করতে পারতেছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকে বলে মাওলা অনেকের চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। মাওলা গো আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না, দাদার দাদা চলে গেল ওই কবরে, কোনদিন জানি আমাদের ডাক পরে। বাদশাহ জন্মে মারা দরগুজার মাগুনাগা রিমে তো আমর জিগার, মাগুনাগা রিমে তো আমর জিগার। আল্লাহ যেদিন এই দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাবে মাওলা, ইমানের সাথে মৃত্যু দিও মাওলা। ইয়া আল্লাহ তোমার পবিত্র কালাম পড়তে পড়তে যাতে মৃত্যু হয় তৌফিক দান করিয়া দিও। সর্বশেষে যেদিন আজরাইলকে পাঠাইবা, ওই দিন আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া আমলগুলো করতে হয়। প্রতিদিন যে আমলগুলো দেওয়া হচ্ছে অবশ্যই খুব মনোযোগ দিয়া করবেন। এ কথা কখনো বলবেন না আমল আমার কাজ হচ্ছে না, আজকে না হোক কালকে কাজ হবে, কালকে না হোক পরশু কাজ হবে, আমল অবশ্যই কিন্তু কাজ হবে। দেখেন, কাজ না হওয়ার পেছনে আমারই দোষ রয়েছে, আমি আমল করার মতো আমল করছি না। সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়ার উপরে আমল করতেন, তাদের আমল সাথে সাথে কবুল হয়ে যেত, বুলেটের গুলি মিস হতো, কিন্তু তাদের আমল কখনো বৃথা যেত না। এই জন্যে আপনার আমার আমলও কবুল হবে যদি আমরা ইখলাসের সাথে আমল করতে পারি। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই প্রতিদিন ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখে আছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক করে দিবেন। আর আমাদের islamic চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে, আমল জানতে এবং আমল করতে দলিল ভিত্তিক প্রতিদিন আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।